আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গিরি কোম্পানির দেড় Ton WINDOW AC. এসিটি এখন আমি চালাচ্ছি, কি পরিমাণ ঠান্ডা বেরোচ্ছে ওই যে মিটারেই শো করছে, মিটারটা আমি দেখাচ্ছি আপনাদের। তো তার আগে এই যে দেখতে পাচ্ছেন রিমোট, এটা রিমোট, রিমোটের কভারটা সহকারে আছে, দেওয়ালে ঝুলানোর জন্য যে স্ট্যান্ড, স্ট্যান্ডটাও আছে। আর রিমোটটা কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে। এবং গিরি দেড় টন, এই যে এখানে স্টিকার আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টিকার, এই যে আঠারো হাজার বিটিও, ডিটেলস সব কিছু লেখা আছে। এসিটা এখন চলতেছে, আমার রুম টেম্পারেচার আছে হচ্ছে তিরিশ, এই যে দেখতে পাচ্ছেন রুম টেম্পারেচার আছে তিরিশ পয়েন্ট তিন, এসি থেকে বেরোচ্ছে আঠেরো, আঠেরো পয়েন্ট সিক্স। তার মানে ভাবতেই পারছেন বারো মাইনাস ঠান্ডা দিতেছে। রুম যত ঠান্ডা দিবে, রুম যদি এখন পঁচিশে চলে আসে, এই এসি থেকেও কিন্তু আরও পাঁচ মাইনাস ঠান্ডা দিবে। একটা এসি রুম টেম্পারেচার থেকে দশ মাইনাস যদি ঠান্ডা দেয় তাহলে ঠিক আছে, এটা বারো বারো মাইনাস ঠান্ডা দিচ্ছে। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাইয়া WINDOW AC চালিয়ে একদম ভিডিও করে দেখাবেন, তো আমি তাদের জন্য এই যে চালিয়ে একদম মিটার দিয়ে দেখাই দিলাম। এই যে মিটারের যে সেন্সারটা, আমি সেন্সারটা জাস্ট এই যে এখানে রেখে দিয়েছি। আমি সেন্সারটা যদি উপরে সরায় ফেলি তাহলে এটা বাইরে যাবে, দেখবেন এই যে উপর দিকে সরায় ফেললাম, এসির পিছন দিয়ে গরম বাতাস বের হচ্ছে, আমি পিছনে দিই দেখেন, এই যে আমি এই যে পিছনে ধরলাম, এই যে দেখেন বাড়তেছে, এই যে দেখেন আঠারোতে একুশে চলে আসছে, পঁচিশ, পঁচিশে চলে আসছে, দেখতে পাচ্ছেন? এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, একত্রিশে চলে আসছে। হ্যাঁ, এইটা আবার যদি এখানে রেখে দিই তাহলে এটা আবার কমে যাবে। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বের হচ্ছে। যদি কারো দেড় টন গিরি কোম্পানির WINDOW AC প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং ডিসক্রিপশনে আমাদের দোকানের পুরো ঠিকানাটা দেওয়া আছে, আমি মুখেও বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিতলার তিন রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এই এসিটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, দেড় টন গিরি কোম্পানির WINDOW AC মাত্র পঁচিশ হাজার টাকা। আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকায় নিতে পারবেন দেড় টন গিরি কোম্পানির WINDOW AC. এসিতে এ টু জেড সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। আপনারা এসে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আসবেন কষ্ট করে, তারপর আমি একটু দেখাইয়ে দিচ্ছি। এই যে কভারটা খুলে, এটা কভারটা খোলা যায়, হ্যাঁ, এই তো, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে কন্ডেন্সার একবারে ফ্রেশ, ওই যে ওখান দিয়ে পানি পড়তেছে দেখেন, ওই যে ঠান্ডায় ঘামায় ঘামায় পানি পড়তেছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে রিমোটের সেন্সারটা, আর এই যে সেন্সারের এই যে সিস্টেমটা খুব সুন্দর, এটা চাপ দিলে চাপ দিলে খুলে যাবে, এই যে চাপ দিলে খুলে যায়, হ্যাঁ আবার চাপ দিলে লক হয়ে যায়। তো বন্ধুরা, যাদের Window AC প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।